হাদিস শুনেন, রসুল নিজে কইছে, ইমামিন জায়ের, জালেম স্বৈরাচার শাসকের বিরুদ্ধে যেই লোকটা দণ্ডায়মান হবে, ফামারাহু ওয়া নাহাহু, অর্ডার করেছে জালেম তাকে মেরে ফেলো। যদি এই রকম কোন ব্যক্তিকে যদি মেরে ফেলা হয়, ওই লোকটা শহীদ। জোরে কোন আল্লাহু আকবার। নবী আলাইহিস সালাম বলছেন শহীদ। একজন সাহাবীকে নবীজি একটা পত্র দিয়ে পাঠাইছেন, যাও। সাহাবী জানে আজকে জালেমের সামনে দাঁড়াইলেই সে আমারে মেরে ফেলবে। সাহাবী সামান্য ভয় পান নাই। আসলিম তাসলাম, দাওয়াত দিয়েছি ইসলামের। কাফের দেরি করে নাই, চতুর্দিক থেকে ঘেরাও করে তরবারিটা মুখোশ থেকে কোষ থেকে মুক্ত করে, কোষ মুক্ত করে তরবারি দিয়ে আঘাত করেছে। সাহাবী সঙ্গে সঙ্গে রক্তাক্ত হয়ে গেছে, মাথা থেকে জর জর করে রক্তগুলা ঝরছে। এই রক্তের গায়ে হাত দিয়ে বলে, ফুস্তু রব্বিল কাবা, ও কাবার মালিক আপনি জেনে রাখেন আমি বিজয়ী হয়ে গেলাম, আমি বিজয়ী হয়ে গেলাম। যখনই আপনার রক্ত জমিনে ঝরবে এমন মৃত্যু হবে, আপনি বুঝবেন এই মৃত্যুটা যিনি দ্বীনের জন্য কবুল করেছেন তিনি কে। আমি কি বুঝাইতে পারছি ভাই? এই জন্য যারা চলে গেছে দুনিয়া থেকে, তাদের জন্য আমাদের করণীয় কি? কি করা ভাই? এই মাহফিলটা আজকে দোয়ার মাহফিল। তারা কতটা অসহায়। আন্নাসু ফিল কবরি কাল গরিকি ফিল বাহর, সমুদ্রের ভিতরে বিশ্ব সেরা সাঁতারু, মনে করেন সারা ওয়ার্ল্ডের যিনি চ্যাম্পিয়ন, তাকে যদি আপনি আটলান্টিক মহাসাগরের মাঝখানে হেলিকপ্টার থেকে ছেড়ে দেন, কতক্ষণ সাঁতরাতে পারবে? এই মাশাআল্লাহ, সুন্দর একটা উত্তর দিয়েছে হুজুর, যতক্ষণ শক্তি আছে। কতক্ষণ শক্তি থাকবে? দশ ঘন্টা না? এই এক দেড় ধরেন না দুই ঘন্টায়, যেহেতু ওয়ার্ল্ডের চ্যাম্পিয়ন। অন্ধকার কবরে মা বাবা ঘুমায় আছে, আজকে আপনার দোয়ার কারণে ফেরেশতা গিয়ে বলবে তোর ছেলে তোর জন্য দোয়া করে পাঠিয়েছে। আপনার মায়ের মুখে হাসি ফুটবে, বাপের মুখে হাসি ফুটবে, আপনার দাদা দাদি আত্মীয় স্বজনের মুখে হাসি ফুটবে। যতজন কবরবাসী আছে অপলক দৃষ্টিতে দোয়ার জন্য তাকায় আছে। আজকে আমরা মন খুলে দোয়া করব, আমাদের দোয়ার কারণে আত্মীয় স্বজনকে যিনি মাফ করবেন তিনি কে?